আর এমন মুসলমান বাংলাদেশ মুসলমান জাতের কলঙ্ক, একজন হিন্দু বাইরেও বর্বর অবস্থায় মারা দিয়ে মারছয়, এটার উপরে আমরা ইন্ডিয়া তনে ধিক্কার জানাই আর নিনা না, এর মাত্র না ধিক্কার জানাই আর নিনা না। আমরা বাংলাদেশের বর্তমান যে অস্থায়ী যে সরকার মিস্টার ইন ডক্টর ইউনূস সাহেব হইয়ার, তুমি বর্তমানে রাষ্ট্রপ্রধান আছো, তোমার দেশ এইরকম বর্বরতা চলে গিয়া, কারণ বাংলাদেশের জমিন হিন্দুর উপরে অ্যাটাক হইলে ভারতের মুসলমানের উপরে আসর পড়ে নিনা না। এটা অত না। গতকালকে আমার তিনটা প্রোগ্রাম, একটা শিলচর আসলো, দুই নম্বর প্রোগ্রাম রানীঘাট আসলো, তিন নম্বর প্রোগ্রাম খালাইন তারাপুর আসলো। রানীঘাট প্রোগ্রাম করে যাইতাম তারাপুরের ওয়াজের মাঝে খালাইনের মাঝে যে মিছিল আরম্ভ হয়েছে রাস্তাঘাট স্ট্রাইক হইয়া, শুনিয়া খবর পাইলাম যে বাংলাদেশে হিন্দু বাইরে মারার কারণে খালাইনের জমিনও আপনার ধর্ণা দিতরা, এই অ্যাটাকটা অ্যাকশনটা আমরা উপরে পড়ে নিনা না। আমরা মুসলমান নাই, আমরা ভারতবর্ষ মেজরিটি মানুষ নাই, আমরা মাইনরিটি, আমরা কি না আমরা মাইনরিটি মুসলমান নাই, আমরা সংখ্যা কম হইলাম, ভারতবর্ষ হইল হিন্দুস্তান, ইনো মেজরিটি হইলা গিয়া হিন্দু মানুষ, কিন্তু এরপরেও ইলা বিষাক্ত ঘটনা ঘটেনি না। আমরা দেশের হিন্দু ভাই আইন বহুত পালা বাংলাদেশের মুসলমান হনে। ও মুসলমান ভাই, তোমার তান্ডে আমি সম্বোধন করে ভাই, আর খারাপ পাইও না ভাই, তুমি তাই যেটা মনে হয় অত ছোট মোটো এক দেশ, আসামের মতো এক, আসাম তো আরো ছোট, আমি দেখছি তো আস্তা আসামে, আমরা আসামে একশো ছাব্বিশটা এমএলএ সিট ওটা, আর আস্তা বাংলাদেশ হইল তিনশো এমপি সিট, তারা এক এমএলএ এর এমপি দরিয়া নেই, এক এমপি পাস করে পঞ্চাশ হাজার ষাট হাজারে, আর আমরা এক এমএলএ পাস করে কয় হাজারে আশি নব্বই হাজারে। ও ভাই আই নকল বাংলাদেশের মুসলমান তোমরা রে কইয়া কুত্তার পেশাবে গুড়ার পদের চিহ্ন, কুত্তার পেশাবে পিঁপড়ার যে অহংকার, এই অহংকার করিয়া বিশ্বের মুসলমানের মাঝে অশান্তি তোমরা বিয়ে করিও না। তোমরা অশান্তির কারণে আমরা ইন্ডিয়ার মুসলমানের জানো ডরাইনি না না কত লাগলে এখন আমরা আগলাই শুনতাম পারি আমি না, কয়দিন বাদে মসজিদ নের, কয়দিন বাদে মাদ্রাসা, কয়দিন বাদে মজা, এখন আমরা বেটি তো দুই চলে না কত লাগলে তো এটা কোনটা বার্তায় বার্তায় না, বেটিনো জাগাত রইবা, হরিতাও জাগাত রইবা, দেশও আমরা রইব, মসজিদও আমরা রইব, মুদরসাও আমরা রইব, আমরা খেয়েও লাগে না, আমরা একজন আমরা লাগে আল্লাহ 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 আল্লাহ। আমরা কে লাগে বলে আল্লাহ লাগে। আমরা এক আল্লাহ যদি আমরা লগে পাওয়াই তো হাজার হাজার দুশ্মন শত্রু হল, যেনরে শত্রুরে যেই বানাইছয়, আসাম যেই বানাইছয়, ভারত যেই বানাইছয়, বাংলাদেশ যেই বানাইছয়, আসমান যেই বানাইছয়, ও এই আমরা লগে রইলে আমরা ওই জীব হাম হইব নি না না। ও যুবক আল্লাহর জান লক্ষ্য করো, আনচইনে এখন আমরা আসামের চিফ মিনিস্টারে এক বিয়া না দুই বিয়া করতে করতে নাই, তিন বিয়া করতে করতে নাই, রাম রামচন্দ্র পিতা দশরথে তিন রাম বিয়া করছেন কখন? তাই আমরা এখন দোকান না। আর রামচন্দ্র পিতা দশরথে কখন করছেন? তিন গান। একজনের নাম কৈকিল্লা, একজনের নাম কিদা সুমিত্রা, আর একজন নাম কৈকিল্লা সুমিত্রা, আর আরেকজন, তিনজন বিবি আসলা রামচন্দ্র পিতা দশরথ। ষোলোশো গোপিনী আসলা যেদিন বিয়া ছাড়া তার লগে দিনে রাইতে রইতা হোক, নাউজুবিল্লাহ। অনলাইনের মেসেঞ্জার আসলা। ও যুবক নরজওয়ান লক্ষ্য করো ভাই আইন হল রে, আমি আমার জানিয়া হইয়ার দে ভাইও জানিয়া হইয়ার না, আমরা একমাত্র আল্লাহ তনে হরি গেছি, এর লাগে আমরা উপরে বিপদ আপদ আনি না না মাত্র রে। ও নিলাম বাজার জমিনে মাগরিবের সময় কালকে আমি মাগরিবের নামাজ এখানে পড়ছি রে ভাই আইন হল। ও মাগরিবের নামাজের সময় দেখছি মসজিদ আজান হইল, বহু মুসলমানের গান ব্যবসা বাণিজ্যের মাঝে বয়া আজান আন মসজিদ হইল, নামাজ যাইতা না কারবার কথা, এর বাদে উঠিয়া আল্লাহ আমরা রেখা পাইতা নিনা না খাবাইতা নিনা না। যেই দিন মুসলমান মাগরিবের নামাজ হইব নিলাম বাজারের মসজিদ, আর সারা দোকান বালাইয়া নামাজ যাইবা গিয়া কইবা আমরার মাল আল্লাহ ফর দিবা, কারণ আল্লাহর কাম যে করে তার কাম আল্লাহ করেন হোক সুবহানাল্লাহ। যেই দিন মানুষে আজান হওয়ার মাঝে দোকান বালাইব, দোকানের শাটার লাগাইতো না, কইব আল্লাহর কাম যাইয়া আল্লাহ আমার মাল ফর দিবা, ওই দিন জমিন আমরা সব ঘুরাইয়া পাইমু সুবহানাল্লাহ। এর লাগি আমার যুবক ভাই আইন বললে আল্লাহর ঘর খান মসজিদ, কি কি ঘর? আল্লাহর ঘর মসজিদ। বাদশা হারুন রশিদ হইয়া একজন বাদশা, এমন ধনী বাদশা, তার জীবনে বহুত বড় বাদশাহী করছেন, এমন ধনী আসলা যে বাদশা হারুন রশিদ আপনার একদিন ঘরের মাঝে ঘুমাইছেন, আর ঘুমাইয়া হঠাৎ হাতে দেখুন যে তাই এখানে আল্লাহর ঘর বানাইতরা, আর আল্লাহ তানে ঘরের বদলা একটা বেশ দিতা। ও খাপটা দেখিয়া বাদশা হারুন রশিদ ঘুমতনে উঠিছেন, উঠিয়াও তান বিবিরে ডাক দিছেন। বাদশা হারুন রশিদ বাদশার বিবির নাম হইল বিবি জায়দা। বিবি নাম জবেদা হয়, বিবি জায়দা। ও বাদশাহ উঠিয়া আমরা ঘরে কোনো বেড়া লাগলে খার লগে হইলা পরামর্শ করি। গরো যদি খালি আপনি আপনি হরুতার মা তা হয় তে কোনো জিনিসও বুদ্ধি খার লগে করবা, গরুর বেটি না নিবা। গরুর বিবিরে গিয়া হইছে না, বিবি আইজ আমি খাবে দেখলাম আমি এখানে আল্লাহর লগে ঘর বানাইয়া আর আল্লাহ আমার লগে ব্যস্ত ঘর বানাইতরা, ইটা কিতা খাপ দেখলাম। বিবি জবাব দেয় কইলা বলে ও স্বামী তুমি আন্দাজ লাগাও, আল্লাহ যদি তোমার খাপ দেখাইন তুমি বাদশা তাহাজ্জুদ নামাজ গুজারি, একজন বাদশা তোমার নামাজ ছাড়া নাই, আমি তোমার ঘরে খাইয়া দশ বরস ধরি, তুমি কিলা স্বামী আমি ছাড়া কে জানি। একজন ব্যক্তি তাই জামাই সম্পর্কে যত আন সার্টিফিকেট দিব গাঁর কোন মানুষে দিতে পারতো না।
ঘরের বেটি যদি কয় আমার ঘরের খুব বালা, জানিও ই বেটা বালা, ঘরের বেটি মারা যায় আর বেটা যদি কবরের দ্বারো গিয়া হয় আল্লাহ আমার বিবি বড় বালা আসলি, আমার আল্লাহ কইতে এই দুয়ার কারণে দুজকি বেটি আল্লাহ স্বামীর দুয়ার কারণে বেহেশতি বানাইয়া দিলা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বিবি জুবাইদা কইলা, স্বামী জান, ও স্বামী, তুমি হইলা পাঁচ ওয়াক্ত নামাজি, তুমি হাত যেটা দেখছো এটা সত্য হইব। এখন তুমি আল্লাহর নামে একটা ঘর বানাও, কিন্তু স্বামী জান আমার একটা ওসিয়ত হইল গিয়া যে মসজিদ খান বানাইবাই, ঘর খান বানাইবাই, আল্লাহ তোমারে বদলা বেশ দিতা, আল্লাহর ঘর তুমি বানাইয়া দিতাই, কিন্তু আমার একটা ওয়াদা হইল এই ঘর খানো গাঁও দেশের কোনো মানুষের কোনো পয়সা কড়ি লাগাইও না। কিটা হইছে? গাঁও দেশের কেউর কোনো পয়সা কড়ি লাগাইও না। খেয়াল করি আমার হওয়ার উদ্দেশ্য ভাই আইন করলে আমার আল্লাহ জানাইতা বন্দা তোর তুই দিলর ইরাদা ভালা থাকে, তে তুই যেটা কাজ করবে ওটার মাঝে আমি আল্লাহর সাহায্য মুদত থাকবো। সুবহানাল্লাহ। বাদশাহ হারুন রশিদ বিবির কথা অনুযায়ী কইলা, ঠিক আছে গো বিবি জান, তুমি আমার বিবি, ও বিবি তুমি চিন্তা করিও না, তুমি চিন্তা করিও না, এই মুহূর্তে আমি মেস্তরি খুঁজাইলাম, আমি যুগালি খুঁজাইলাম, আমি জায়গা অফ দিলাম, আমি এই মুহূর্তে মসজিদের কাজ আরম্ভ করে দিয়া দিলাম। ও স্বামী, তোমার আমার অঙ্গীকারবদ্ধ হইল গিয়া, তুমি কোন অবস্থায় কেরোর মাল কেরোর ধন কেরোর টাকা লাগাইও না, আল্লাহর ঘর খান তুমি বানাও, যে মেস্তরি আনবাই যুগালি আনবাই রে স্বামী, তোমার আমি হইয়া দিয়া কেরোর মাল টাল লাগাইও না। আল্লাহর বান্দা বাদশাহ হারুন রশিদ বিবির কথা অনুযায়ী মসজিদ বানানি আরম্ভ করলা। মসজিদ বানাইতে বানাইতে হঠাৎ একদিন মেস্তরির যুগালিয়ে পরামর্শ করলা, বলে মসজিদ তো পুরা করে দিয়া দে, কিন্তু খালি তো নাই কয় করিয়া কোনো জিনিস দি শরীক হইলাম না। মেস্তরি আর যুগালি আন্ডারস্ট্যান্ডিং হইল, মেস্তরিরে যুগালিরে কইল, রে যুগালি আমি একটা কাম করবো, তুই কোনোদিন কেউরে কইস না।